নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ও দিক নির্দেশনামূলক রাশিফল বিশ্লেষণে আপনি যদি প্রেম বা দাম্পত্য জীবনে টানা পড়েন, আবেগের ওঠানামা, ভুল বোঝাবুঝি কিংবা মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। জুন 2025 মাসটি তুলা রাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবনে কি প্রভাব ফেলবে সেটি আজকের আমরা বিশ্লেষণ করব। সঙ্গে থাকুন, কারণ শেষের স্লাইডে থাকছে কিছু বাস্তবিক ও কার্যকর প্রতিকার যা আপনার প্রেম জীবনের শান্তি ও স্থিতি ফিরিয়ে আনতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ। প্রথমত গ্রহগত প্রভাব এবং আপনার আবেগের পরিবর্তন সম্পর্কিত তথ্যগুলো আমরা বিশ্লেষণ করব। তো জুন মাসে তুলা রাশির প্রেম ও বিবাহিত জীবনে সবচেয়ে বড় প্রভাবটি ফেলবে দুটি গ্রহ, এক শুক্র ও রাহু। শুক্র বর্তমানে সপ্তম ঘরে অবস্থান করছে, যা প্রেম, রোমাঞ্চ, দাম্পত্য সম্পর্ক এবং সম্পর্কের কোমল অনুভূতির প্রতীক। এটি এক ধরনের ইতিবাচক শক্তি প্রদান করবে, যার ফলে বিবাহিতদের মধ্যে বোঝাপড়া, প্রেম এবং মানসিক ঘনিষ্ঠতা বাড়বে। দাম্পত্য জীবনের দীর্ঘদিনের কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা কাটিয়ে ওঠার সময় এটি হতে পারে। অন্যদিকে রাহু অবস্থান করছে পঞ্চম ঘরে, যা মূলত প্রেম, আবেগ, রোমাঞ্চ এবং নতুন সম্পর্কের ঘর। রাহু যখন পঞ্চম ঘরে থাকে তখন প্রেমজ জীবনে এক ধরনের বিভ্রান্তি ও দোটানা তৈরি হয়। মন চঞ্চল থাকে, সিদ্ধান্ত নিতে অসুবিধা হয় এবং কখনো কখনো নিজের অনুভূতি বোঝার ক্ষমতাও দুর্বল হয়ে পড়ে। এ কারণে জুন মাসে আপনি হয়তো খুব সহজেই কারোর প্রতি আকৃষ্ট হবেন, কিন্তু সেই সম্পর্কের স্থায়িত্ব নিয়ে দ্বিধায় পড়তে পারেন। শুক্রের প্রভাব যেমন ইতিবাচক, রাহুর প্রভাব তেমনই বিভ্রান্তিকর। এর ফলে আবেগের ওঠানামা, মানসিক অস্থিরতা এবং সম্পর্কের বিষয়ে অনিশ্চয়তা তৈরি হবে। বিশেষ করে যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। কথাবার্তায় রাগ, বিরক্তি ও তিক্ততা বাড়তে পারে, যা সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে প্রয়োজন ধৈর্য, সংযম এবং সঠিক যোগাযোগ। আবেগের তীব্রতায় ভেসে গিয়ে তড়িঘড়ি সিদ্ধান্ত না নিয়ে বাস্তবতা বুঝে সম্পর্কের প্রতি দায়বদ্ধতা বজায় রাখাই শ্রেয়। প্রেম জীবন নিয়ে যদি একটু বিস্তারিত কথা বলি, তো তুলা রাশির প্রেম জীবনে জুন মাস অনেকটাই চ্যালেঞ্জের। এই সময় আপনার ও আপনার প্রিয়জনের মধ্যে ভুল বোঝাবুঝি, সন্দেহ এবং মানসিক দূরত্ব বাড়তে পারে। পারিবারিক চাপ, কর্মজীবনের স্ট্রেস কিংবা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা যে কোনো একটিও প্রেমের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনার মনের অস্থিরতা এবং আচরণে খিটখিটে ভাবের কারণে অনেক সময় ছোট ঘটনা বড় হয়ে যেতে পারে। রাহু পঞ্চম ঘরে অবস্থান করায় আবেগ নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে দাঁড়াবে। হয়তো হঠাৎ করে আপনি কোথাও কথায় রেগে যাবেন বা এমন কিছু বলবেন যা সম্পর্কে ফাটল ধরাতে পারে। আবার সঙ্গী হয়তো আপনাকে সঠিকভাবে বুঝতে না পেরে দূরত্ব তৈরি করতে পারে। এই সময় মনোজগতে এক ধরনের দ্বন্দ্ব কাজ করবে। আপনি একদিকে সঙ্গীর ঘনিষ্ঠতা চাইবেন, আবার অকারণে তাকে সন্দেহ করতে পারেন। তবে এই চ্যালেঞ্জগুলো সম্পূর্ণভাবে এড়ানো সম্ভব না হলেও সামলে নেওয়া অবশ্যই সম্ভব। এক্ষেত্রে দুইটি জিনিস অত্যন্ত জরুরি।
খোলা মনে যোগাযোগ এবং আত্মনিয়ন্ত্রণ। সম্পর্ক রক্ষা করতে হলে ছোট ছোট বিষয়ে প্রতিক্রিয়া না দেখিয়ে ঠান্ডা মাথায় পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে। যদি মনে হয় সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে, তাহলে সরাসরি কথা বলুন। নিজেদের মধ্যে বোঝাপড়ার জায়গা তৈরি হলে রাহুর প্রভাবও সহজে কেটে যাবে। এই সময় একান্তে সময় কাটানো, মানসিক সংযোগ তৈরি করা এবং সঙ্গীর আবেগ বুঝতে পারার চেষ্টা সম্পর্ককে রক্ষা করতে সাহায্য করবে। অবিবাহিতের জন্য সময় কেমন চলছে দেখে নিই। অবিবাহিত তুলা রাশির জাতকদের জন্য জুন মাস প্রেমের ক্ষেত্রে কিছুটা ধোঁয়াশাপূর্ণ হতে চলেছে। রাহু পঞ্চম ঘরে অবস্থান করছে। এটি নতুন প্রেম বা সম্পর্কের প্রবেশের ক্ষেত্রে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করে। কেউ আপনাকে আকৃষ্ট করতে পারে বা আপনি কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন, কিন্তু সেই সম্পর্কের ভিত্তি কতটা মজবুত তা নিয়ে আপনি নিজেই দ্বিধায় থাকবেন। এমন সময় এক ধরনের দোদুল্যমান মানসিক অবস্থা দেখা যায়। আপনি একদিকে নতুন প্রেমে আগ্রহী হবেন, আবার মনে হবে এই সম্পর্কটি ভবিষ্যতে টিকবে না। বিশেষ করে যাদের প্রেমে প্রবেশের পূর্ব অভিজ্ঞতা ভালো না, তারা এই সময় অতীতের স্মৃতি দ্বারা প্রভাবিত হয়ে সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। এই সময় মনোযোগের অভাব এবং আবেগের অস্থিরতা থাকায় ভুল সঙ্গী বেছে নেওয়ার ঝুঁকি তৈরি হয়। সম্পর্কের ক্ষেত্রে আপনার পছন্দ, অপছন্দ, মানসিকতা এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে স্পষ্ট ধারণা না থাকলে আপনি সহজেই বিভ্রান্তি হবেন। তাই এই সময় নতুন সম্পর্কে জড়ানোর আগে এক ধরনের মানসিক প্রস্তুতি প্রয়োজন। তবে এমন নয় যে ভালো কিছু ঘটবে না। যদি আপনি আত্মবিশ্বাসী হন এবং নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে ধীরে সুস্থে কাউকে জানার সুযোগ নিন। তাড়াহুড়া করে সিদ্ধান্ত না নিয়ে সময় নিয়ে এগোনোই ভালো। ধৈর্য, বাস্তবতা এবং আবেগের ভারসাম্য এই সময় প্রেমের সঠিক পথ বেছে নিতে সাহায্য করবে। বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলি, তো যদিও জুন মাস প্রেমজ জীবনে কিছু চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়, বিবাহিত তুলা রাশির জাতকদের জন্য এটি মোটের উপরে একটি শুভ সময় হতে চলেছে। এর প্রধান কারণ হলো শুক্র গ্রহের সপ্তম ঘরে অবস্থান, যা দাম্পত্য সম্পর্কে রোমান্টিক, কোমল ও ঘনিষ্ঠ করে তোলে। যারা বিগত মাসগুলোতে দাম্পত্য জীবনে দূরত্ব অনুভব করেছেন, তারা এই সময় একে অপরের সঙ্গে নতুন করে মানসিক সংযোগ গড়ে তুলতে পারবেন। এই সময় একে অপরকে সময় দিন, কথা বলুন, পুরনো ঝামেলা ভুলে সম্পর্ক মেরামতের চেষ্টা করুন। বিশেষ করে যারা অতীতে ভুল বোঝাবুঝিতে ভুগেছেন, তারা এই সময় সম্পর্ক মজবুত করার এক দারুণ সুযোগ পাবেন। একান্তে সময় কাটানো, ছোটখাটো সারপ্রাইজ, স্নেহ প্রকাশ সবকিছুই দাম্পত্য জীবনের উষ্ণতা বাড়াবে। তবে সতর্ক থাকতে হবে কথাবার্তায়। পারিবারিক বা বাইরের চাপের কারণে যদি রাগের বহিঃপ্রকাশ ঘটে, তাহলে সেটা সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই শান্তভাবে সমস্যা আলোচনা করুন। কাউন্সেলিং বা তৃতীয় পক্ষের সাহায্য প্রয়োজন হলে নিতে পিছপা হবেন না। এই সময় একসাথে ধর্মীয় কাজ করা, ভ্রমণে যাওয়া বা সংসার নিয়ে পরিকল্পনা করা সম্পর্ককে আরো গভীর করবে। সার্বিকভাবে জুন মাস বিবাহিতদের জন্য একটি মানসিক শান্তি ও ঘনিষ্ঠতার সময় হতে পারে, যদি আপনি সচেতনভাবে সম্পর্কের যত্ন নেন। পারিবারিক ও মানসিক প্রভাব নিয়ে যদি আলোকপাত করি, তো জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক পরিবেশ কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বিশেষত পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের অবনতি আপনাকে মানসিকভাবে অস্থির করে তুলতে পারে। গ্রহগত প্রভাবের কথা বললে দেখা যায় পঞ্চম ঘরে রাহুর উপস্থিতি মানসিক স্থিতিকে ব্যাহত করতে পারে, যার কারণে আপনি অল্প কিছু কথাতেই হতাশ বা উত্তেজিত হয়ে পড়তে পারেন। এই অস্থিরতা শুধুমাত্র আপনার ব্যক্তিগত অভ্যন্তরীণ জগতে সীমাবদ্ধ থাকবে না, বরং তা ছড়িয়ে পড়বে আপনার প্রেম কিংবা দাম্পত্য সম্পর্কেও। পার্টনারের সঙ্গে সামান্য বিতর্কে তর্ক, কথায় কথায় রাগের বহিঃপ্রকাশ বা অতিরিক্ত সংবেদনশীলতা দেখা দিতে পারে। বিশেষ করে যেসব জাতক বর্তমানে মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের এই সময়টা একটু সচেতনভাবে পার করা জরুরি। পারিবারিক দিক থেকে বাবার স্বাস্থ্য সমস্যা বিশেষভাবে উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। পরিবারের সবার প্রতি দায়িত্ববোধ যেমন বাড়বে, তেমনি এক ধরনের মুড সুইং বা আবেগের চরম ওঠানামাও অনুভব করতে পারেন, যার ফলে কোনো সম্পর্ককে একঘেয়েমি বা মানসিক দূরত্ব সৃষ্টি হতে পারে। তুলা রাশির সাধারণত ভারসাম্য প্রিয় হলেও জুন মাসে এই ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে দাঁড়াতে পারে। তাই সম্পর্কের জটিলতা এড়াতে নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা, প্রয়োজনীয় বিরতি নেওয়া এবং পার্টনারের সঙ্গে খোলামেলা আলোচনা করার প্রয়োজন পড়বে। এই সময় ঘন ঘন মুড পরিবর্তন ও এক রকম ফোকাস লস বা মনোযোগহীনতা দেখা দিতে পারে, যার প্রভাব পড়তে পারে প্রেমের সম্পর্ক বা বিবাহিত জীবনের উপরে। তাই জটিলতা বাড়ার আগেই মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া, ধ্যান যোগের অভ্যাস করা এবং পারিবারিক সদস্যদের সঙ্গে নিয়মিত কথোপকথনের জড়িত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কিছু উপায় এবং করণীয় সিদ্ধান্ত যদি আমি আপনাদেরকে বলি, তো জুন মাসের প্রেম ও দাম্পত্য জীবনের জটিলতা কাটিয়ে উঠতে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রতিকার বা উপায় দেওয়া হয়েছে, যা বাস্তবিক এবং শাস্ত্র মতে কার্যকর। প্রথমত, শুক্রের ইতিবাচক প্রভাবকে ধরে রাখতে এবং মানসিক স্থিতি ফেরাতে শুক্রবার থেকে শুরু করে প্রতিদিন সাদা গরুকে খেতে দেওয়া এবং সেবা করার পরামর্শ দেওয়া হচ্ছে। এটি শুক্র দেবতার সন্তুষ্টির একটি উপায় হিসেবে প্রচলিত এবং তা সম্পর্কের স্নেহ, মাধুর্য ও ধৈর্য বৃদ্ধি করতে সাহায্য করে। দ্বিতীয়ত, শ্রী দুর্গা চল্লিশা বা শ্রী দুর্গা স্তুতি পাঠ করা আপনার মানসিক শক্তি, স্থিতি এবং আত্মবিশ্বাস বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর হতে পারে। রাহুর প্রভাবে সৃষ্ট বিভ্রান্তি ও মানসিক দ্বিধা দূর করতে শ্রী দুর্গার উপাসনা এবং তাদের উদ্দেশ্য করে প্রতিদিন 11 বার নাম স্মরণ বা মন্ত্র জপ করার অভ্যাস গড়ে তুলতে পারেন। এই প্রতিকারগুলো শুধু বাহ্যিক ধর্মীয় আচারের মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলো আসলে এক ধরনের মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক চর্চা। নিয়মিত পালন করলে আপনি নিজের আবেগ ও আচরণের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারবেন, যা সরাসরি আপনার সম্পর্কের গভীরতা ও স্থায়িত্ব বাড়াতে সাহায্য করবে। এছাড়া প্রতিদিন সকালে অন্তত 5 মিনিট ধ্যান, ওম শ্রী দুর্গায় নম মন্ত্রের জপ এবং এক গ্লাস পানি গ্রহণের পূর্বে মনের শান্তি কামনায় প্রার্থনা করাও উপকারী হবে। বিশেষ করে যারা প্রেমে হতাশ, দ্বন্দ্ব বা একঘেয়েমির মধ্যে রয়েছেন, তারা যদি এই নিয়মগুলিকে অন্তর থেকে পালন করেন, তাহলে ধীরে ধীরে মানসিক ভারসাম্য ফিরে আসবে এবং সম্পর্কের মধ্যে সৌহার্দ্য তৈরি হবে।
তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।